Ma'am আপনার এই চিনটা এখানে রাখুন, দিনে দুইবার দেওয়ার চেষ্টা করবেন।
8 or 9 and
এটা হচ্ছে স্কিন টেস্টার। স্কিন টেস্টার এদিকে হচ্ছে আপনার স্কিনের সেন্সিটিভ কতটুকু, পোর্স কতটুকু, রিঙ্কেলস কতটুকু, এটা আসবে। তো আপনার স্কিনের ড্যামেজ অনুযায়ী আমরা ওই প্রোডাক্টটা সাজেস্ট করে থাকি।
হ্যাঁ। এটা বলে দেয় আসলে স্কিনের অবস্থাটা কিরকম খুব সহজেই আরকি।
জি জি,
কতক্ষণ লাগে?
5 থেকে 10 মিনিট আমি দেখিয়ে দিচ্ছি। ফার্স্টে তো ইনফরমেশন লাগবে, ওনার নাম, ফোন নাম্বার লাগবে। ম্যাম আপনার নামটা,
Nova
জন্মসাল,
2000
2000, month,
4 and then 2
একটা ফোন নাম্বার
27 28।
02728। Ma'am আপনার এই চিনটা এখানে রাখুন, চোখটা অফ রাখবেন।
একটু পেছনে আসেন।
হয়ে গেছে ম্যাম। ম্যাম আপনার স্কিনে ময়েশ্চারটা হচ্ছে 37%, ওপেন পোর্স আছে আপনার 75%, আপনার পোর্সগুলো ওপেন আছে। স্পটস আছে আপনার 58%, অ্যান্ড রিঙ্কেল যেটা এটা হচ্ছে 62%, মানে স্কিনের যে ভাঁজটা পড়ে যায় স্কিনের এই দুই পাশটাতে। অ্যাকনে আছে 52%, আপনার অ্যাকনে আছে। স্কিনটা হালকা সেন্সিটিভ, 32% আপনার স্কিনটা সেন্সিটিভ।
সেন্সিটিভ। এই সেন্সিটিভিটিটা আমি কমানোর জন্য কি করতে পারি?
অ্যান্ড হ্যাঁ, সেন্সিটিভটা কমানোর জন্য আপনি বেশি বেশি করে ঠান্ডা পানি দিয়ে মুখ ধুবেন এবং আমাদের যে মেডিকেটেড স্প্রেটা আছে, এই স্প্রেটা দিনে দুইবার দেওয়ার চেষ্টা করবেন। হ্যাঁ, আমরা একটু ইউনিকভাবে আমরা আগে ফাইন্ড আউট করার চেষ্টা করি যে আমাদের কাস্টমারের মেইন প্রবলেম, মানে স্কিনে যে প্রবলেমটা ওইটার উপরই বেস করে আমরা প্রোডাক্টটা দিয়ে থাকি।
আচ্ছা, সুইটেবল প্রোডাক্ট গুলো।
যার জন্য যেটা আমরা এক্স্যাক্টলি তাদের ওইটাই সাজেস্ট করি।
আচ্ছা, আচ্ছা।
আমাদের জন্য তো এটা অনেক বেশি ইউজফুল, কারণ আমরা কিন্তু কোথাও গেলে এই সার্ভিসটা পাই না যে আমাদের স্কিনে কি প্রবলেম আছে, এটা জাস্ট উপর থেকে দেখে কিন্তু বলাটা পসিবল না। বাট এটা যেহেতু আমাদের হচ্ছে অ্যানালাইজ করা হচ্ছে, সো আমরা বুঝতে পারছি যে আমাদের এক্স্যাক্টলি কি প্রবলেম এন্ড আমাদেরকে কোন প্রোডাক্টটা আমাদের অ্যাকচুয়ালি সুইটেবল।
আচ্ছা, সাকিব হিরো হিসেবে নাম্বার 1, তো ব্যবসায়ী হিসাবেও তো আসলে বলবো যে এরকম স্ট্র্যাটেজি নিয়ে কাজ করাও সেটা তো আসলে নাম্বার 1 হওয়ার জন্যই। তো আপনি আসলে তাকে 10-এ কত দিবেন?
শাকিব খানের বিজনেসের দিক থেকে হলে আচ্ছা ঠিক আছে, আমি ওকে 8 or 9, and hero হিসেবে আমি ওনার কোনো মুভি দেখি না।
<laughs> আচ্ছা,
আমাদের হচ্ছে স্কিন কেয়ার আছে, কালার কসমেটিক্সও আছে। তো অনেকে আছে ফাউন্ডেশনটা অনেক পছন্দ করে, ফাউন্ডেশন, কনসিলার, ফেস পাউডার অনেক পছন্দ করে। বাট বেশিরভাগ আমাদের যেটা প্রেফার হয় সেটা হচ্ছে স্কিন টেস্ট করিয়ে যে মেডিকেটেড প্রোডাক্টগুলো নেওয়া হয়, মেডিকেটেড প্রোডাক্টগুলো বেশি প্রেফার করা হয়। না না না, আমরা নিম্নে 2 মাসের প্রোডাক্ট দিই, 2 মাস পরে এসে আবার ওনারা স্কিন টেস্ট করে ওনাদের স্কিনের জি 2 মাসে ইমপ্রুভমেন্টটা বোঝা যায়।
কমপ্লিট ইমপ্রুভমেন্টটা পরে আবার পর্যবেক্ষণ।